সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগ থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দুইটি ভাগে বিভক্ত করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। আমি প্রথমে আপনাকে পার্ট টু সম্পর্কে আলোচনা করব এবং পার্ট ওয়ান সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। কোন পদের জন্য কীরকম যোগ্যতা লাগবে, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি কবে শুরু কবে সেই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো বা আবেদন করার জন্য আপনাদের একটু সুবিধা হতে পারে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এটা একটি বিশাল একটি নিয়োগ। বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেওয়া আছে চট্টগ্রাম এর পূর্বাঞ্চল এর অধিভুক্ত বিভাগগুলো এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র। তো এখন আমি বিস্তারিত আলোচনা করব। এখানে পদ সংখ্যা অনেক, মোট নেবে পাঁচশো চব্বিশ জন এক নম্বর পার্টে, এবং নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ সাতাশ জন নেবে। আপনার যোগ্যতা লাগবে মেট্রিক পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর বোটম্যান বিশ গ্রেড তিনজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবার রানার গ্রেড বিশ একশো একত্রিশ জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বার্তাবাহক দুইজন নেবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী এগারো জন নেবে। এগুলো সবগুলো কিন্তু অধিকাংশগুলো বিশ গ্রেডের। যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এবং মোট পদের শতকরা আশি পার্সেন্ট যা হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। অফিস সহায়ক অথবা গার্ডেনার গ্রেড বিশ, গার্ডেনার নেবে পাঁচজন, অফিস সহায়ক নেবে তেইশ জন। আপনার যোগ্যতা মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। এবং প্যাকার কাম মেইল গ্রেড উনিশ, পদ সংখ্যা একশো তেইশ জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবার চার নামে দেওয়া আছে অমরোড গার্ড গ্রেড উনিশ, পাঁচজন নেবে পদ সংখ্যা। যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাশ হলে হবে এবং অস্ত্র চালানো প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবার ওয়্যারম্যান উনিশ গ্রেডের পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ নম্বরে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারেন। আবার স্টাম্প ভেন্ডার গ্রেড আঠারো, তিনজন নেবে পদ সংখ্যা। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পোস্টম্যান এখানে গ্রেড সতেরো, যোগ্য আপনার পদ সংখ্যা একশো নব্বই জন নেবে, এখানে অনেকজন নেবে, আপনার চাইলে আবেদন করতে পারবেন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বলতে মেসেজ মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন অথবা এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদের জন্য। তো এটা ছিল প্রথম ভাগ। আবার দ্বিতীয় ভাগেরটা একটু আলোচনা করতেছি, আপনারা দেখে নেবেন কোন পদের জন্য কতজন নিবে। দ্বিতীয় ভাগে এখানে দেওয়া আছে মোট একশো একুশ জন নেবে টোটাল। এখানে সাধারণত চোদ্দ গ্রেড থেকে ষোলো গ্রেডের প্রার্থীরা এখানে চাকরিগুলো সবগুলায়। মিডিওফাই একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মিডিওফাইতে ন্যূনতম এক বছরের সার্টিফিকেট কোর্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। প্লাম্বার গ্রেড ষোলো দুইজন নেবে, যোগ্যতা লাগবে মেট্রিক পাস এবং কোনো স্বীকৃত বোর্ড হতে প্লাম্বিং বা ট্রেডের কোর্সধারী হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। পাম্প অপারেটর গ্রেড ষোলো একজন নেবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারেন। তারপর বারো নম্বরে দেওয়া আছে কার্পেন্টার গ্রেড ষোলো পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কার্পেন্টারিতে কোর্স ট্রেড থাকতে হবে, মানে একটা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো সাতজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস হলে হবে, কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো তিনজন নেবে, যোগ্যতা একই। আবার ড্রাইভার বা হেল্পার হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে, পাঁচজন নেবে পদ সংখ্যা, যোগ্যতা মেট্রিক পাস হলে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে হালকা। আবার ভারী থাকতে হবে ড্রাইভার গ্রেড পনেরো পদ সংখ্যা একজন, একই, শুধু দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং পোস্টাল অপারেটর গ্রেড পনেরো একশো আশি জন নেবে এখানে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, জিপিএতে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আবার ছয় নম্বর ড্রাফটম্যান গ্রেড পনেরো দুইজন নেবে, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস হলে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে ছয় মাসের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার বা ফার্মিস্ট গ্রেড চোদ্দো পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মেসি কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান গ্রেড চোদ্দো পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো পদ সংখ্যা এগারো জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট গ্রেড চোদ্দো পদ সংখ্যা চারজন, যোগ্যতা স্নাতক হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার তো অবশ্যই বাধ্যতামূলক। তো এই ছিল বিস্তারিত। এগারো এক থেকে আপনার আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং কিছু নিয়মাবলী দেওয়া আছে, ওইসব এখন প্রয়োজন নাই। আপনাদের আবেদন শুরু হবে বারো জানুয়ারি থেকে শুরু হবে এবং একত্রিশে জানুয়ারি। এখানে সময় খুব কম দিছে, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটা সম্পন্ন করতে হবে। এখানে দেওয়া আছে ষোলো থেকে চোদ্দো গ্রেডের যারা, তাদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা মোট জমা দিতে হবে। এবং যারা বিশ গ্রেডে, সতেরো থেকে বিশ গ্রেড, তাদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ একান্ন টাকা জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থেকে থাকলে অথবা কোন পদের কী কাজ যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।